উৎসবের মেজাজে ভোট কথাটি আসলে বর্তমান সময়ে বলতে গেলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শুধুমাত্র কথার কথা। সিপাহীজলা জেলায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সর্বমোট পোলিং স্টেশন 537টি। এর মধ্যে নির্বাচন হবে 325টি পোলিং স্টেশনে, বাদবাকি 212টি পোলিং স্টেশনে নির্বাচন হবে না। এই পোলিং স্টেশনের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। অনুরূপভাবে সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনের মধ্যে নির্বাচন হবে 10টি আসনে, বাদবাকি সাতটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক দল। মঙ্গলবার বিকেলে 5টা 30 মিনিটে এক সাক্ষাৎকারে জানালেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার।
সিপাহীজলাতে আমাদের টোটাল ছটা ব্লকে নির্বাচন হচ্ছে। তার মধ্যে হলো বিশালগড়, চড়িলাম, মোহনভোগ, নলছড়, কাঠালিয়া এবং বক্সনগর। তো এর মধ্যে আমাদের গতকালকে তো আমাদের উইথড্রলের লাস্ট ডেট ছিল। সেখানে আমাদের সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনের মধ্যে সেখানে আমাদের সাতটাতে উইথড্র হয়েছে। তাহলে আমাদের এখন সিপাহীজলাতে 10টাতে নির্বাচন হবে, 10টি আসনে বা 10টি কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন হবে। সেটা হলো 3, 4, 5, 8, 11, 12, 13, 14, 15 এবং 17। বাকিগুলিতে যেহেতু উইথড্রলের পরে সিঙ্গেল ক্যান্ডিডেট থাকছে, সেখানে নির্বাচন হচ্ছে না, মানে আনকন্টেস্টেড হয়ে গেছে। এবং যিনি প্রার্থী ছিলেন, সিঙ্গেল প্রার্থী, উনি আনকন্টেস্টেড হিসাবে উনি নির্বাচিত হয়েছে। তা আর বাকি এখানে আমাদের, আমরা যে পরিসংখ্যান দেখেছি, আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের ছটি ব্লকের মধ্যে আমাদের total polling station 537টি রয়েছে। এর মধ্যে একটা স্ক্রুটিনি করে দেখা গেছে, যেমন বক্সনগরে আমাদের টোটাল 82টি পোলিং স্টেশন আছে, এর মধ্যে আমাদের 56টাতে ইলেকশন হচ্ছে। কেন কি বাকিগুলিতে হয়তো আমাদের জেলা পরিষদে উইথড্র হয়েছে বা পঞ্চায়েত সমিতি উইথড্র হয়েছে, তো সেখানে উইথড্রলের পরে আমাদের 56টা পোলিং স্টেশনের মধ্যে নির্বাচন হচ্ছে। তদ্রূপভাবে বিশালগড়ে 176টি পোলিং স্টেশনের মধ্যে আমাদের 149টিতে নির্বাচন হচ্ছে। চড়িলামে 72টি পোলিং স্টেশনের মধ্যে আটটি পোলিং স্টেশনে নির্বাচন হচ্ছে। নলছড়ে আমাদের 95টির মধ্যে 30টি পোলিং স্টেশনে নির্বাচন হচ্ছে। মোহনভোগে 28টির মধ্যে 28টিতে নির্বাচন হচ্ছে এবং কাঠালিয়াতে 84টির মধ্যে 84টিতে নির্বাচন হচ্ছে। তাহলে আমাদের মোহনভোগ এবং কাঠালিয়া ব্লকের প্রত্যেকটা পোলিং স্টেশনে আমাদের নির্বাচন হচ্ছে, কারণ সেখানে হয়তো উইথড্রলের পরেও হয়তো দেখা গেছে জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি ক্যান্ডিডেট রয়ে গেছে, কন্টেস্টিং ক্যান্ডিডেট রয়ে গেছে।
রয়ে গিয়েছে।
সে অর্থে কাঠালিয়া এবং মোহনভোগে আমাদের যে পুরো পুরো পোলিং স্টেশনে আমাদের নির্বাচন হচ্ছে। বাকি চারটি ব্লকের ক্ষেত্রে আমাদের পার্শিয়ালি হচ্ছে। তাহলে আমাদের এখানে 537-এর মধ্যে 325টিতে আমাদের নির্বাচন হচ্ছে, আর 212টি পোলিং স্টেশনে আমাদের নির্বাচন হচ্ছে না, মানে সেখানে যারা ক্যান্ডিডেট ছিলেন ওরা
আনকন্টেস্টেড।